তখন এই গেট তালা দিয়ে ওই গেট ওরা খুলতে গেছে, তখন এই ভড়াভড় শব্দ পেলে।
এবং নিরাপত্তা আমাদের বলতে গেলে আসলে নাই।
উনি 11টার আগে বাড়ির কাছে চাবি দিয়ে যাইছে, বুঝছেন? তাই এটা মানিটা কি?
এখন যারা দায়িত্ব আছে সম্পূর্ণ ব্যর্থ।
আমার নাম হচ্ছে মোহাম্মদ বেল ইসলাম। চাবি আমার কাছে, এক একজনে এক এক কথাবার্তা বলতেছে, চাবি কিন্তু আমার কাছে থাকে। ঘটনা আমি কি দেখলাম, আমাকে তিনতলা থেকে ফোন দিল খালুই, যে দায়িত্ব আছে, যে পেয়ারুল দেশের পরিস্থিতি কিন্তু বেশি ভালো না, এই যে মোবাইলে দেখো, ডাক ডাক দিয়ে আমাকে নিয়ে গেছে, যে দেখো পরিস্থিতি, এই পরিস্থিতি বিভিন্ন প্রকারভাবে চুরি ডাকাতি হইতেছে, তো তুমি গেট সব সময় গেট থেকে নড়বা না, বাস হয়ে গেল। তারপর আমি চলে আইলাম, আসিয়ে খাইতে বসছি। এখন ওই খালু কিন্তু অসুস্থ, তখন আবার ডাক দিছে, মনে হয় ওষুধপাতি আনার জন্যে ডাক দিছে, আমি গেছি। আর আমার বাড়ি হলে কিন্তু ভাত খাওয়ার বসছে, আর ওই ভাই যখন আসে তখন এই যে দোকানটা আছে না, অতি হাতে উঞ্চিল দেয়, তখন আমরা বুঝিনি যে আলছে।
আচ্ছা, ঘটনাটা কখন দেখলেন আপনি সেটা বলেন।
হ্যাঁ, ঘটনার সময় আমি ছিলাম না, তখন আমি তিনতলা গেলাম, তখন আমার বাড়ি হলে করছে কি, ভাত খাওয়া থুয়ে প্লেট থুয়ে প্লেট রাখিয়ে ওর গেট, এই গেটটা লাগায়া পকেট গেট লাগাইয়া তারপর ওই গেট খুলতে হয়। উনি জানি যে গাড়ি ঢুকাবে, তখন এই গেট তালা দিয়ে ওই গেট ওরা খুলতে গেছে, তখন এই ভড়াভড় শব্দ পেলে, ভড়াভড় শব্দ না, আমার সাথে আরো দুই তিন ভাই আমার কথা শোনেন, তখন
ঘটনার সময় ছিল আমার আপু নিচে, আমি ওনার ভাই। রুম থেকে আমার আপু টেনে বের করছে ওনাকে। আপনাকে রুম থেকে টেনে বের করেছে, মিথ্যা কেন বলতেছেন আপনি?
আরে ভাই আমার কথাটা শোনেন, আরো উপর আমি যে নিয়ে আলছি উপর থেকে যে আমরা একসাথে কয়জন আলছি সে লোকগুলো আছে আমার কাছে।
চলেন ঠিক আছে।
তারপরে ফটাফট যখন শব্দ হলো তখন আমি উপর থেকে নিয়েছিলাম, আমি আসলাম যে কি ব্যাপার, আসি দেখি লোকজনে ভরা, লোকজনে ভরা, ছয়তলা ভাড়াটিয়া আছে, একসাথে আমরা নামিয়ে আলছি। ছয়তলা ভাড়াটিয়া আসলো, আরো অনেক কটা লোক আসলো, আমরা একসাথে নিচে নামিয়ে আলছি। তখন লোকজন যখন পালা হয়ে গেল তখন আমাকে বলছে তোরা ভেতরে থাকো, ভেতরে থাকো। তখন বলছে তোরা ভেতরে থাকো, কি হবে দেখা যাবে। হ্যাঁ, তখন আমি ভেতরে আসি, এক একজনে এক এক কথাবার্তা বলতেছে, কেমন কইতে কেউ কইতে বলতেছে যে গেটে কেন এত সকালে তালা দিছো, কেন গেট খুললা না, কেউ কোথায় গেছিলা, এলা বিভিন্ন প্রকার কথাবার্তা বলতেছে, কেউ মারবেরও যাচ্ছে। আসলে কিন্তু আমি হিসাবে কিছুই জানতেছি না। না কয়জন আসলো কয়জন আমি তাও দেখিলাই, আমি উপরে গেছি।
সাতজন ছিল, তারা সাতজন ছিল, তিন।
হ্যাঁ না, বাসা আল্লাহ বলছে কি যে দেশের পরিস্থিতি ভালো না, হ্যাঁ বিভিন্ন প্রকার ভাবে চুরি ডাকাতি হচ্ছে, আমাকে মোবাইলও দেখাইলো, মাইকিং করতেছে,
উনি যখন আসে উনি যখন আসে বাড়িওয়ালা বলছিল যে তুমি উপর আসো, আইসা ওনারা মোবাইল দেখাইতেছে, দেখো চুরি কিভাবে হয়।
মাইকিং করতেছে।
হ্যাঁ, আমি ওনার খালতো শালা। তখন ওনাকে মোবাইল দেখায় যে এই দেখো কিভাবে চুরি চাপাটা হইতেছে, তুমি এগুলা ফলো রাখবা। আচ্ছা, উনি দেখে চলে আসে। উনি আবার আসার পরে, আমার দুলাভাই আসার পরে ওনারে আবার ফোন দিয়ে লয়ে গেছে।
না না, ওই সময় না,
আপনি ফোন দিয়ে,
রাইট,
জি, ওনাকে বাঁচানো যেত, মালটা বাঁচানো
হ্যাঁ করতো না।
যদি গেটের পাশে পড়ছে কিন্তু
যেত। ওনার কাছে 160 ভরি গোল্ড ছিল। উনি প্রতিদিনের মতো গোল্ড নিয়ে আজকে বাসা আছে, অন্য দিনের থেকে আজকে আরো আগে আসছে।
তখন ওনার ওয়াইফে এখানে ছিল, কয়েকগুলি এই গুলির শব্দ পাইছে, ওনার ওয়াইফে গেছে চইলা, কিন্তু উনি ভিতরে ছিল।
আর ওনাকে
আমার বোনে ওনার পা পর্যন্ত ধরছে, গেটটা খুললে দেন, গেটটা খুললে দেন। ওনারা কেউ ধরে নাই।
আনুমানিক 2.5 কোটি টাকার গোল্ড।
আবার দোতলায় গেছে, থাবাইতেছে, আপনারা আমার চাবিটা দেন। ওনারা দোতলায় দরজা খুলে নাই। জি, এখানে 15-20 মিনিট মানে 10 মিনিটের মতো যুদ্ধ চলছে।
চাবি আমার বাড়ির লোক কাছে ছিল, চাবি আমার বাড়ির লোক কাছে, তালা খুলতে গেছিল।
হ্যাঁ, মেডিকেল থেকে ওনার ছেলে আসছে, মেডিকেল থেকে ওনার ছেলে ছিল, মানে খুলতেছে না। ওনার ওয়াইফ।
আসলে দুঃখের বিষয়, নিরাপত্তা বলতেই নেই, কারণ 10:30 বাজে, কোনে এই পর্যন্ত আপনারা আসেছেন অনেক দূর থেকে, রাইট? আমাদের সোসাইটি কোনো নেতৃবৃন্দ এখানে নাই, একটা লোক এখানে আসে নাই। এই যে কালাম হক পরিষদ হচ্ছে সর্বোচ্চ ব্যর্থ পরিষদ এখন চলতেছে এখানে। এখন যারা দায়িত্ব আছে সম্পূর্ণ ব্যর্থ, তারা দায়িত্ববান লোক একটা এখানে আসে নাই। আপনারা দেখেছেন একটা লোকও কিন্তু এখানে আসে নাই। এবং নিরাপত্তা আমাদের বলতে গেলে আসলে নাই। এই দুই রাস্তা মিলে একটা সিকিউরিটি
ঢাকা মেডিকেল, বুঝছেন?
ওনারা প্রতিদিন 11:30টায় গেট লাগায়, আজকে 11টার আগে ওনারা গেট লাগাই রাখছে।
শোনেন, এবং 12টা 1টার থেকে ওরা আসে।
আচ্ছা, আমি তো ভাই ওখানে না, আমি তো মনে করেন এখানে ছিলাম।
সর্বোচ্চ ব্যর্থ পরিষদ এখন চলতেছে এরা।
আমি ওই যে আপনাদের লোকজন আসছে, আমি ওনারা আমার যাইতে দেয় না, বুঝছেন?
এই যে না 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 এখানে না না, মাঝে মাঝে আসে।
আচ্ছা, এই পুরো সোসাইটিতে পুলিশের পেট্রোলিং এর ব্যবস্থাটা কেমন আপনারা এলাকায়?
এখন আমি বাসাতে আছি এখন। হ্যাঁ, আমি কথা আমার
সোসাইটিতে কোনো পুলিশের ব্যবস্থাপনা নাই।
এখানে আমাদের ফাঁড়ি আছে, ওরা ঘোরাফেরা করে, বাট আমাদের যে নিজস্ব একটা সোসাইটি এখানে আছে, বনশ্রী সোসাইটি, এটা যে এখন বর্তমান যে পরিষদ আছে আসলে তারা ব্যর্থ, তারা একটু পরিচয় দিতেছে।
আমার বোনে যখন আমি ওনাদের কাছে চাবি চাই, ওনারা বলছে চাবিটা তুই আইছে তিনতলা, বুঝছেন? বাড়ির কাছে চাবি রেখেছে। আমার কথা হচ্ছে, আপনি যখন ভাড়াটিয়ারা সবাই ঢুকে দেবো তখন আপনি গেট লাগাইবেন। সবসময় যে এখন এক নিয়মে চলছে, এখন এক নিয়মে চলবে। আপনি 11টার আগে কেন আপনি গেটের চাবিটা বাড়ি লাগাতে দিয়েছেন? হ্যাঁ, আজকের জন্য উনি 11টার আগে বাড়ি লাগাতে চাবি দিয়ে আইছে, বুঝছেন? তাই এটা মানিটা কি? হ্যাঁ, আমরা আসলে সন্দেহ করছি বলতে মনে করেন বাড়ি লাগাতে তো উনি চাবিটা আগে দিয়ে আইছে, তার মানে এখানে তো।